নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আলেম কোরআনের এলেম শিখল, কোরআন পড়ল, কোরআন অনুযায়ী জীবন গঠন করল, ওই আলেমের বাবাকে আল্লাহ তাআলা একটা নূরের টুপি পরাইয়া দেবে। আমার নবীর ভাষায় সেই নূরের টুপিটা এত আলোকিত হবে, আকাশে যেই সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থেকে সূর্য এখন আলো দেয়, সে আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। মহানবী বলেন, ওই সূর্যটা ঘরের ভিতরে চলে আসলে যত বেশি আলো হবে, আলেমের বাপকে আল্লাহ যেই নূরের টুপিটা দিবে, এটা তার থেকে কোটি গুণ বেশি আলোকিত হবে। এখন আলেমের বাপে যদি এত দামি টুপি পায়, হাদিসের শেষ অংশে মহানবী বলেছেন, তাহলে তোমরা চিন্তা করো স্বয়ং আলেমের পুরস্কারটা কিরকম হবে বাপে যদি এই টুপি পায়। তাইলে হক্কানি আলেম যারা, হকপন্থী আলেম যারা, তাদের বাপের আল্লাহ নূরের টুপি দিবে। আর এই লোকটার ব্যাপারে বলতেছে, তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়, আল্লাহ তার সাথে কথাও বলবে। প্রিয় বন্ধু আমার, আসল নকল চিনতে হবে, ভেজালের পিছনে যাওয়া যাবে না, আসলের পিছনে থাকতে হবে। আলেমের বাপে যদি নূরের টুপি পায়, তাইলে জালেমের বাপে আগুনের টুপি পাইবার সম্ভাবনা আছে না নাই? হেতে 5-6টা ফোলা জন্ম দিছে, সবগুলা জালেম। আসেনি? বাজারে বাহাদুরি করে ঘুরে বেড়ায়, মানুষ তাকে ডরে সালাম দেয়, শার্টের বুতাম মারে না, কারণ তার সবগুলা ফোলা সন্ত্রাসী। সন্ত্রাসী ফোলার বাপ হইয়া বাজারে বাপে বাহাদুরি করে, এর থেকে বেশরম বাপ আর হইতে পারে না। তাহলে আলেমের বাপে যদি নূরের টুপি পায়, জালেমের বাপে জাহান্নামের টুপি পাইব। এ বাপ মানে শুধু জন্মদাতা বাপ না, তুমি একটা দলের নেতা হইছ, তোমার অধীনে ধরো 5000 কর্মী আছে, সবগুলারে সন্ত্রাসী তুমি বানাইছো। আবু জেহেল যেমন জাহেলের বাপ, তুমি হইলে এইসব ক্যাডারদের বাপ। 5000 ক্যাডারে যে ফিডানি খাইব, তুমি একলা সেই ফিডানি খাইবা, কারণ 5000 ক্যাডারকে জালেম তুমি বানিয়েছ।